হ্যাপি হোলি।
হ্যাঁ, ও আমরা নাচ করতে গেছিলাম, সেখান থেকেই ওরা মাখিয়ে দিয়েছে।
খুব ভালো লাগছে।
নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। আগামীকাল দোল উৎসব, আর এই দোল উৎসবের প্রাককালে এই মুহূর্তে আমরা চলে এসেছি পল্লীগ্রামের এক রঙের বাজারে, ঠাকুরনগর বাজার, যেখানে হাজারো ক্রেতা আগামীকাল রং খেলার জন্য রং বেরঙের আবির সহ দোলের উপকরণ কিনতে ব্যস্ত। চলুন আপনাদের একটু এই রঙের বাজারটা ঘুরিয়ে দেখাই।
সব রকমের মাথা বাটা দিয়ে শুরু করে আপনার গোলা রং, তারপর বাচ্চাদের রং, সব রকমের রং পাওয়া যাচ্ছে। ছোট বড় সবার রং পাওয়া যাচ্ছে। পিচকারি 100 রকমের আইটেম আছে, ভ্যারাইটিস রকমের আইটেম আছে পিচকারি, বিভিন্ন ধরনের পিচকারি আছে এবং কম দামে ভালো ভালো পিচকারি আছে।
খুব ভালো লাগছে, এইমাত্র এলাম, সবেমাত্র এসেছি। আগে আমাদের এখানে এতটা রঙের উৎসব হতো না, আর এত দোকানও বসতো না, তো এখন অনেক দোকান বসছে, তো খুব ভালো লাগছে। এসে দেখি, দেখা যাক কি রং কেনা যায়, কিনবো। আমরাও রং কিনতে এসেছি, একটু আবিরই কিনবো, মানে রং খেলবে না আমার ছেলে, আবিরই বলেছে কিনবে, তো আবিরই কিনবো।
খুব ভালো লাগছে, আমরাও গর্বিত যে আমরা ঠাকুরনগরের লোক। পুরো মেলা হোলি সব পরপরই আসছে, দোলের দোকানগুলো।
এখন আপাতত ভিড় দেখে বুঝতেই পারছেন কেমন। আগের 10 বছর থেকে আমাদের ব্যবসা চালু আছে। এখানের যে পরিবেশ আছে পুরো মেলার মতন মনে হচ্ছে যে ঠাকুরনগর মেলা চলে এসেছে আমাদের কাছে। এখন আগে আর কেউ রং খেলতে পছন্দ করছে না, এখন সবাই আবির খেলতে পছন্দ করে। আমাদের খুব ভালো লাগছে।
এই তো আবির কিনতে এসেছি। আবিরের প্রচুর দাম, পিচকারির প্রচুর দাম বলছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ও আমরা নাচ করতে গেছিলাম, সেখান থেকেই ওরা মাখিয়ে দিয়েছে। আবির কিনবো, পিচকারি কিনবো। আমার নাম অনন্দিতা মজুমদার।
Happy Holi. Happy Holi.
আজকে ছেলের জন্য আবির কিনলাম, পিচকুড়ি কিনলাম, মুখোশ কিনলাম। ঠাকুরের নামে আমরা আনন্দ করব। আমরা শৃঙ্খলাবদ্ধতা ভাবে, ভদ্রভাবে আমরা হোলি উৎসব পালন করব। এবং আমি ঠাকুরনগর সকল বাসীকে আমি জানাচ্ছি যে আমরা সবাই মিলে একত্রিতভাবে যেন আমরা আনন্দ করতে পারি, কোনো রকম ডিসিপ্লিন ব্রেক না করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল জমিয়ে রং খেলবেন। হ্যাপি হোলি।